ওরে মোর খোদা, লায়লা আপা কামডা হরলে কি? শুনলাম মামুন ভাইরে বলে একারে চোদ্দ শিকের মধ্যে ঠেলা মারি হান্দাই দিছে। তা মামুন ভাই, আপনি কি বুঝলেন না ফাও খাইলে যে গা হয়? অহংকার হয়েছে শেখ হাসিনার ডিজিটাল যুগ, সব সিসি ক্যামেরায় ধরা পড়ে যায়। তাই আপনি বুঝলেন কেমনে লাউলা আফারে ফাও খাই আপনি একারে একার হারিয়ে যাইবেন? হারিয়ে যাওয়ানোর এখন আর যুগ নাই, বুঝছেন? আপনার আগেই বোঝা উচিত ছিল ডাইলের মজা তলে টের পাইবে না নে বিয়ালে। তাই লাইলা আফা যা হরছেন ভালো হরছেন, আপনার দুনিয়া পাতা। তাই এমন হরিয়ে লাইলা আফা মামুন ভাইয়ের একটা শিক্ষা দিয়ে দেবেন, এই দুনিয়ায় জানি আর কোনো বেডারা মাতারি গো মন লইয়া চক্কর বক্কর খেলতে না সুযোগ পায়, বুঝছেন? ঠিক সে মামুন ভাইরে সিল দিয়ে দিয়েন, না পারলে মোরে খবর দিয়েন। কিছু কিছু চাচার ঘরে চাচারা আছে, ঘরের বউ ভাল লাগে না, রাস্তার সেরি করে নায়িকা মনে করে। এই চাচার ঘরের চাচারা, ঘরের বউরে যখন বিয়া করে আনছিলা তখন কি ঘরের বউ এরকম আছিল? ঘরের বউ তো বিশ্ব সুন্দরী আছিল, তা না হলে কি তুমি বিয়া করে জীবন সঙ্গী এমনি এমনিই বানাইছো? অহন যে রাস্তার সেরি করে দেখা ভাল লাগে, রাস্তার সেরি করে আবার পাঁচ বছর আইনা সংসার করে দেও না, গাদা খাটনি খাটাইয়া, এটা তো ডিসপ্লে খুঁজে পাইবা না। আম্মা বেতাগি নিয়ামতি বদনিয়ালি কোন জায়গায় যায় চেহারা ঠেকবো, অস্তিত্বই থাকবো না। ঘরের বরে দিয়ে তো গাদা খাটনি খাটাইছো কে? সাজায় গুজায় শোপিস করে রাখতে পারলা না? তাইলে তো দেখতা তোমার ঘরের বর পিছনে আবার সিরিয়াল পাঁচশো বেড়ায় লাগতো। এগুলা বুঝো না, এগুলা ভাবো না, নেশার পাল্টাও, চরিত্র ভালা করো, নাহলে গাড়ায়া একদম পাগল বানায় আলামু চাচার ঘরের চাচারা। বাইরা বিয়া করবি কর, মানা করার অধিকার তো আমার নাই, কিন্তু খুব সাবধান। এখন কিন্তু কিছু কিছু মেয়েরা বিয়া করে কাবিনের টাকার লোভে, চিন্তা করে এক লগে চার লাখ পাঁচ লাখ টাকা তো আর চয়ে দেউম না, কোন রকম যদি একটা সেরা পড়ায় পড়ায় পাঁচ লাখ টাকা কাবিন দিতে পারি, কয়দিন পরে দোষ একটা দইরা বিয়াটা বাইঙ্গা দিয়া পাঁচ লাখ নিয়া ব্যাংকে থুমু, আর একটা দরমু। বলতে গেলে এটা ওদের এক ধরনের ব্যবসা। ঘরের বউ কোনোদিন প্রেমিকা হয় না, আর প্রেমিকা কোনোদিন ঘরের বউ হয় না। পার্থক্য কি জানেন? ঘরের বউ চিন্তা করে এত সাজুগুজু করে কি করমু, আমি কি আর একটা বিয়া বমু? আর প্রেমিকা, ও মা চুট্টির ঘরে চুট্টিরা, আমি কোন কালারের লিপস্টিক দিমু, আমি কোন কালারের মেকআপ দিমু, বেটা করে দইরা রাখতে হইব না, বেটা করে ফিল্ডিং মারতে হইব না, বেটা গো পকেট নিয়ে যাইতে হইব না, উমা চাইনিজে গিয়া হট কফি ব্ল্যাক কফি খাইতে হইব না। এই চুট্টির ঘরে চুট্টিরা, তা করে কি ডেঙ্গু মশায় চোখে দেয় না? মরতারস না তারা ডেঙ্গু মশার কামড় খাইয়া। লবে না ভিডিও বানা ভয়েস দিয়া। প্রিন্সেস ডায়নারা শোনো, তোমরা যে মোরে গালাগালি হরো, হ্যাঁ তো মুই বুঝি। মোর উচিত কথাগুলা যে তোমাকে একার তাল গাছের নান চিরে ফাইরে তোমাকে ভিতরে ঢোহে, হ্যাঁ বুঝি বুঝি, কিন্তু মোর কিচ্ছু করার নাই, মুঝে মাফ কর দাও। সারাদিন আশেপাশে থাকলেও কিছু কিছু মানুষকে আপনজন ভাবতে যাবেন না, কারণ নবাবের সাথেও কিন্তু মীরজাফর ছিল। একতরফা ভালোবাসা কি জানেন? আপনি যাকে খুশি করার জন্য ব্যস্ত, সে আরেকজনকে খুশি রাখার জন্য ব্যস্ত। এটাকেই বলে একতরফা ভালোবাসা। আর এই একতরফা ভালোবাসা বেশি দিন টিকে না। কিছু কিছু বেহাইয়া বদমাইশ ননদ আছে, বাতার বাড়ির ভাত তো খাইতেই পারে না, বাপের বাড়ি আইসা বাইরবোর কান দুইটা বসে, যত আকাম কুকাম আছে কইরা সব বাইরবোর কান্দে দোষ চাপাইব, আর পাড়ায় ঘুরা ঘুরা বাইরবোর নামে বদনাম কইব, খাইতে দেয় না, পানি দেয় না, নুন দেয় না, তেল দেয় না। আরে আইসস বাপ বাইর কামাই খাবি, ঠান্ডা মাথায় খা, বাইরবোর পিছনে লাগতে যাসকে? এমন ননদ গুলারে মনটা চায় না দরজা বন্ধ করে তিন ঘন্টা পিডাই। কি কস বইনেরা, পিডাইতাম নি? আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছো সবাই? আপু বেশি একটা ভালো নাই, আপুর মনটা ভালো না। আপুর একটা ভয়েস ভাইরাল হইছে, আর তোমরা তো জানো যে আপু ভয়েস ভিডিও বানাই বেশি, কিন্তু ভয়েসটা ভাইরাল হয়েছে ঠিক আছে, সবাই ভিডিও করতেছে ভয়েস দিয়ে, আমার খুব ভালো লাগতেছে। কিন্তু অনেকগুলা ভিডিও আমি দেখলাম যে তাদের আইডি থেকে তারা অরিজিনাল বলে চালাচ্ছে। আমার ভিডিওগুলাকে কিভাবে কি করতেছে আমি তত কিছু বুঝতেছি না, কিন্তু দেখি আমার আইডির আমার ভয়েস ভিডিও তারা তাদের আইডিতে অরিজিনাল বলে চালাচ্ছে, আর সেইগুলো দিয়ে মানুষ ভিডিও করতেছে। কিন্তু এইটা দেখে আমার না মনটা খুব খারাপ আজকা। তা তোমরা আবার বলতে পারো যে আপু কোন ভিডিওটা, কোন ভয়েসটা? ওই যে বলছিলাম না তোমাদের দুলাভাইয়ের উপরে খার খাইয়া, হুম, বেটায় মনে করছিল আমি জামুগা, এত সহজে জামু? আড্ডি খামু, মাংস খামু, গুর্দা খামু, ফ্যাপসা খামু, চামড়া দিয়া ডুগডুগি বাজামু, দরকার হয় মরার পরে ভূতয়া গারে বমু, তাও কি জামু? আমার এই ভিডিওটা অনেকে দেখলাম তাদের আইডিতে অরিজিনাল বলে চালাচ্ছে, কিন্তু আমার খুব খারাপ লাগতেছে। যেহেতু বয়সটা আমার, তোমরা তো আমাকে সবাই ভালোবাসো তাই না? এখন তোমরাই বলো এটা কি ঠিক আপু? আমার ভাইয়ারা তোমরা বলবা এটা কি ঠিক কি না? আমার খুব কষ্ট লাগতেছে।